বন্ধুরা, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষার জন্য যারা প্রিপারেশান করছো, নতুন করে আর বলার কিছু নেই, তাদের জন্য পরীক্ষার প্রস্তুতি নিয়ে চলে এলাম। আমরা সাধারণ জ্ঞানের টপিক ডিসকাস করছি। এটা দেখতে পাচ্ছ আমার তোমাদের কিন্তু আঠাশ নম্বর মক টেস্ট। এর আগে কিন্তু আমরা সাতাশখানা মক টেস্ট তোমাদের নিয়ে নিয়েছি। যারা আগের মক টেস্টগুলো দাওনি তাদেরকে বলবো খাতা পেন নিয়ে একদম মক টেস্টের আকারে মক টেস্টগুলো দাও এবং প্রত্যেকে চেষ্টা করো আঠেরো থেকে কুড়ি প্লাসের ওপরে স্কোর করার। তোমরা সকলেই জানো যে নতুন করে বলার কিছু নেই, প্রত্যেকটা ক্লাসে আমি বলি তোমাদের সাধারণ জ্ঞান টপিকটা থেকে কুড়ি নম্বর আসে, তো মোটেও এই নাম্বারটা কম নয়। ভালো করে প্রিপারেশান করো এবং সাধারণ জ্ঞান সম্পর্কে পড়তে থাকো। তোমাদের জন্য দেখো ইতিমধ্যে দুটো স্টাডি মেটেরিয়ালস অ্যাভেলেবেল রয়েছে, জনস্বাস্থ্য পুষ্টি এবং নারীর অবস্থানের উপর এই বইটা, এবং তোমাদের সাধারণ জ্ঞান বা জিকের জন্য এই বইটা তোমরা পারচেস করতে পারো। শুধু এই বইটা কিন্তু তিন হাজার প্লাস এখানে কোশ্চেন রয়েছে এবং প্রত্যেকটা কোশ্চেনের সাথে প্রচুর এক্সট্রা ডিটেলস কিন্তু অ্যাড করা রয়েছে দুটো বই, ঠিক আছে। তো তোমরা যারা এই দুটো বই কেনার কথা ভাবছো বা পিডিএফের কথা ভাবছো, পিডিএফগুলো কিন্তু ঠিক আছে পেড। তো তোমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো, কেউ কল করবে না। তোমরা যাদের দরকার বা পিডিএফের কথা ভাবছো বা বইগুলো নিতে চাইছো তারা মেসেজ করে রাখবে আমাকে। তো চলো আমরা সময় নষ্ট না করে আমরা ক্লাস শুরু করব। এবং আমরা যে ক্লাসে কোশ্চেনগুলো ডিসকাস করছি সেটা হচ্ছে এই বইটা থেকে, ঠিক আছে। যারা কিনতে পারছো না তারা কিন্তু এই ক্লাসের প্লেলিস্ট থেকে পরপর পড়াশোনা করতে পারো সেগুলো। তো এই তিন হাজার প্লাস কোশ্চেন থেকে প্রতিদিন পঁচিশটা করে কোশ্চেন আমরা মক টেস্টের আকারে নিচ্ছি তোমাদের, ঠিক আছে। চলো সময় নষ্ট না করে আমরা আঠাশ নম্বর মক টেস্টে দেখো প্রথম কোশ্চেনে চলে আসছি। কি রয়েছে? দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেছিলেন? John Kerry, Michael Madhusudan Dutta, Bankimchandra Chattopadhyay নাকি রমেশচন্দ্র রমেশচন্দ্র দত্ত? অ্যান্সার করো কী হবে? দীনবন্ধু মিত্রের নীলদর্পণ গ্রন্থটি কে ইংরেজিতে অনুবাদ করেন? সঠিক উত্তর হয়ে যাবে মাইকেল মধুসূদন দত্ত। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো কী রয়েছে, ভারতে নেপোলিয়ান কাকে বলা হয়? বলো, অ্যান্সার করো। সমুদ্রগুপ্ত, প্রথম চন্দ্রগুপ্ত, স্কন্দগুপ্ত নাকি দ্বিতীয় চন্দ্রগুপ্ত? কাকে ভারতের নেপোলিয়ান বলা হয়? তো সঠিক উত্তর হয়ে যাবে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো পরবর্তী কোশ্চেন আমাদের তিন নম্বর কি রয়েছে, ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেন? ইন্ডিয়ান রিপাবলিক আর্মি কে প্রতিষ্ঠা করেন? রাসবিহারী বোস, চিত্তরঞ্জন দাস, সুভাষ সূর্য সেন নাকি Subhashchandra Bose? Indian Republic Army এটা প্রতিষ্ঠা করেছিলেন সূর্য সেন। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, উনিশশো কে উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি স্থাপন করেন? বারীন্দ্র কুমার ঘোষ, কেশবচন্দ্র সেন, পুলিন বিহারী দাস নাকি ক্ষুদিরাম বসু? অ্যান্সার করো। সঠিক উত্তর হয়ে যাবে পুলিন বিহারী দাস, অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো এইখানে যে দুটো কোশ্চেন বারবার আসে ঘুরিয়ে ফিরিয়ে, সেটা হচ্ছে একটা হচ্ছে তোমার শুধুমাত্র অনুশীলন সমিতি আর একটা হচ্ছে ঢাকা অনুশীলন সমিতি। তাহলে এটা মনে রাখবে, প্রথমত উনিশশো দুই সালের চব্বিশে মার্চ প্রমথনাথ মিত্র অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেছিলেন বা হ্যাঁ করেছিলেন, ঠিক আছে। এবং উনিশশো পাঁচ সালে, এটা মনে রাখবে, উনিশশো দুই সালে হচ্ছে অনুশীলন সমিতি যেটা প্রমথনাথ মিত্র প্রতিষ্ঠা করেছিলেন, এবং উনিশশো পাঁচ সালে ঢাকা অনুশীলন সমিতি এটা স্থাপন করেছিলেন কে? পুলিন বিহারী দাস, ঠিক আছে। তাহলে এই দুটো কিন্তু গুলিয়ে দিলে হবে না। অনুশীলন সমিতি যদি বলে তাহলে হয়ে যাবে প্রমথনাথ মিত্র, এবং যদি বলে ঢাকা অনুশীলন সমিতি তখন অ্যান্সার হয়ে যাবে পুলিন বিহারী দাস, ঠিক আছে। প্রথমটা হচ্ছে উনিশশো দুই সালে আর দ্বিতীয়টা হচ্ছে ঢাকা অনুশীলন সমিতিটা হচ্ছে উনিশশো পাঁচ সালে। তাহলে দুটো তারিখের সাথে কে করেছিল মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেন দেখো, দিল্লির প্রাচীন নাম কি? গঙ্গা গঙ্গা বলছি সরি, গয়া, ইন্দ্রপ্রস্থ, পাটলিপুত্র নাকি অযোধ্যা? দিল্লির প্রাচীন নাম কোনটা হবে? তো দিল্লির প্রাচীন নাম হয়ে যাবে ইন্দ্রপ্রস্থ, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেনে চলে আসবো। দেখো পরবর্তী কোশ্চেন কি রয়েছে, খুব সোজা কোশ্চেন, প্রত্যেকের পারা উচিত। কী হবে বলো দেখি? ওআরএস আমরা তো প্রত্যেকে খাই শরীর টরীর খারাপ হলে বা তোমার রোদ গরমে ডিহাইড্রেশন হয়ে গেলে। তো ওআরএস এর ফুল ফর্ম বলো দেখি কে পারে। Oral recovery solution, oral relaxing solution, oral rehydration solution নাকি ওরাল রি রিডাকশান সলিউশন? বলো কী হবে অ্যান্সার? সঠিক উত্তর হয়ে যাবে ওরাল রিহাইড্রেশন সলিউশন। এটা তো সোজা কোশ্চেন, প্রত্যেকের পারা উচিত। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন দেখো, বাংলা মাতৃ প্রকল্প গর্ভবতী মায়ের তিন কিস্তিতে মোট কত টাকা পান? বাংলা মাতৃ প্রকল্পের মাধ্যমে গর্ভবতী মায়েরা তিন কিস্তিতে মোট কত টাকা পান? এক হাজার টাকা, তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা নাকি সাত হাজার টাকা? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে পাঁচ হাজার টাকা পেয়ে থাকেন। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, প্রধানমন্ত্রী উজ্জ্বল যোজনা কত সালে চালু হয়? এটা দু হাজার চোদ্দো, দু হাজার পনেরো, দু হাজার ষোলো নাকি দু হাজার সতেরো? অ্যান্সার করো। তো সঠিক উত্তর হয়ে যাবে এটা দু হাজার ষোলো সালে চালু হয়। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী আবার একটা ফুল ফর্ম দেখো কি রয়েছে, এনআইসিইউ এর পুরো কথাটি হলো কোনটা হবে?
Neonatal intensive child unit, newborn intensive child unit, neonatal intensive care unit নাকি নিউবর্ন ইমিউনিকে ইমিউনাইজেশন কেয়ার ইউনিট, কোনটা হবে বলো দেখি, অ্যান্সার করো। এনআইসিইউ এর ফুল ফর্ম কোনটা হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে neonatal intensive care unit, option C হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। মনে রাখবে, খুব important question, full form related. চলো পরবর্তী দেখো নেক্সট কোশ্চেন, কে এবার বলো দেখি, এটা প্রত্যেকে পারা উচিত, আগের কোশ্চেনটা আমরা একটু আগেই করলাম। কে অনুশীলন সমিতি সংগঠিত করেছিলেন? পি মিত্র, মহাত্মা গান্ধী, বটুকেশ্বর দত্ত, যতীন দাস। অ্যান্সার করো দেখি কে পারে। তো সঠিক উত্তর হবে কি? সঠিক উত্তর হয়ে যাবে পি মিত্র, যার ফুল ফর্মটা কি? পি মিত্র হচ্ছে প্রমথনাথ মিত্র, এটা গুলিয়ে দিলে হবে না, ঠিক আছে? তাহলে প্রমথনাথ মিত্র, পি মিত্র মানে হচ্ছে প্রমথনাথ মিত্র, মনে রাখবে। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়? আর্দ্র, ক্রান্তীয় মৌসুমী, শুষ্ক উপক্রান্তীয় নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো সঠিক উত্তর হয়ে যাবে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যায়, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলায় সবথেকে বেশি মালভূমি রয়েছে বা আছে বলো? তো সঠিক উত্তর হয়ে যাবে পুরুলিয়া জেলায় সবথেকে বেশি মালভূমি রয়েছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, নব্যবঙ্গ আন্দোলনের প্রধান প্রধান উদ্যোক্তা কে ছিলেন? দেবেন্দ্রনাথ ঠাকুর, ডেভিড হেয়ার, ডিরোজিও নাকি রামমোহন রায়? তো সঠিক উত্তর হয়ে যাবে নব্যবঙ্গ আন্দোলনের উদ্যোক্তা ছিলেন, প্রধান উদ্যোক্তা ছিলেন ডিরোজিও, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, my life কার আত্মজীবনী এটা? My life, Nelson Mandela, Bill Gates, Bill Clinton নাকি মার্গারেট থ্যাচার? তো সঠিক উত্তর হয়ে যাবে বিল ক্লিন্টন, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া কত সালে প্রতিষ্ঠিত হয় এটা বলো? উনিশশো আশি সালে, উনিশশো পঁয়ষট্টি সালে, উনিশশো উনষাট সালে নাকি উনিশশো সত্তর সালে? তো সঠিক উত্তর হয়ে যাবে উনিশশো পঁয়ষট্টি সালে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, এটা তো প্রত্যেকের পারা উচিত, বিজ্ঞানের কোশ্চেন, জীবন বিজ্ঞানের, বলো দেখি বৃক্কের গঠনগত কার্যগত একক কোনটা? নেফ্রিডিয়া, নেফ্রন, নিউরন নাকি অপশানগুলোর মধ্যে কোনোটাই নয়? তো বৃক্কের গঠনগত কার্যগত একক হচ্ছে কোনটা? নেফ্রন, অপশান বি হয়ে যাবে সঠিক উত্তর। এটা তো বারবার পড়া, একদম মাধ্যমিক স্ট্যান্ডার্ড কোশ্চেন। পরবর্তী কোশ্চেন দেখো, কোথায় বস্তুর ওজন সর্বাধিক হয় বলো? ভূগোলের কোশ্চেন, কোথায় বস্তুর ওজন সর্বাধিক হয়ে থাকে? পৃথিবীর কেন্দ্রে, নিরক্ষীয় অঞ্চলে, মেরু অঞ্চলে নাকি চাঁদে? বলো কে পারে দেখি। তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে মেরু অঞ্চলে বস্তুর ওজন সর্বাধিক হয়ে থাকে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর।
পরবর্তী কোশ্চেন, WHO এর সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে, প্যারিসে, ওয়াশিংটন নাকি জেনেভায়? তো সঠিক উত্তর হয়ে যাবে এর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, হলদিয়া হলো একটি ড্যাশ কেন্দ্র। এটা কি কেন্দ্র? লৌহ ইস্পাত কেন্দ্র, মৎস্য চাষ কেন্দ্র, কারিগরি কেন্দ্র নাকি পেট্রো রসায়ন কেন্দ্র? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা হচ্ছে একটা পেট্রো রসায়ন কেন্দ্র। অপশান ডি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, ভিটামিন সি এর রাসায়নিক নাম বলো দেখি। এটা কিন্তু একটা বিজ্ঞানের খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন ভিটামিনের রাসায়নিক নাম কি? এখান থেকে কোশ্চেন কিন্তু আসার চান্স খুব বেশি তোমাদের। টোকোফেরল, সায়ানোকোবালামিন, অ্যাসকর্বিক অ্যাসিড নাকি থিয়ামিন? অ্যান্সার করো। তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে অ্যাসকর্বিক অ্যাসিড। অপশান সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো তোমাদের বলে রাখি, তোমরা চ্যানেলে গিয়ে দেখবে চ্যানেলের প্লেলিস্টে ভিটামিন থেকে একটা আলাদা আমি সেপারেট ক্লাস করে দিয়েছিলাম, ম্যাক্সিমাম পাঁচ থেকে সাত মিনিটের, একদম ভিটামিন রিলেটেড ওই ভিডিওটা দেখে নেবে। একদম পুরো কোন ভিটামিনের রাসায়নিক নাম কি, ভিটামিনের কাজ কি, পুরো ডিটেলস, একদম কোথায় পাওয়া যায়, উৎস কি, সব একদম এক্সট্রা ডিটেলস, সব প্রচুর ভিটামিন রিলেটেড সব করা আছে। ভিটামিন রিলেটেড ওই ভিডিওটা যদি তোমরা দেখে নাও একবার, তাহলে ভিটামিন থেকে আর কোনো কোশ্চেন দেখবে মিস যাচ্ছে না। তোমাদেরকে বলবো ওই ভিডিওটা আমি চ্যানেলে প্লেলিস্টে পেয়ে যাবে তোমরা, ঠিক আছে? প্লেলিস্ট থেকে তোমরা ওই ভিডিওটা দেখে নেবে, তাহলে দেখবে ভিটামিন রিলেটেড আর কোনো কোশ্চেন বাদ যাচ্ছে না। একদম প্রত্যেকটা ভিটামিন এ থেকে শুরু করে ভিটামিন কে পর্যন্ত প্রত্যেকটা ভিটামিনের উৎস, রাসায়নিক নাম, কাজ কি, সব একদম এক্সট্রা একদম পুরো ডিটেলসে করে দিয়েছিলাম। ভিডিওটা একবার দেখে নেবে তোমরা। চলো পরবর্তী কোশ্চেনে চলে আসবো। আইসিডিএস প্রকল্প চালুর সময় ভারতের প্রধানমন্ত্রী ছিলেন কে? রাজীব গান্ধী, ইন্দিরা গান্ধী, মনমোহন সিং নাকি জওহরলাল নেহরু? তো সঠিক উত্তর হয়ে যাবে কি? সঠিক উত্তর হয়ে যাবে ইন্দিরা গান্ধী। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, মনে রাখবে তোমরা, যে আইসিডিএস প্রকল্প যখন চালু হয়েছিল তখন ভারতের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, পশ্চিমবঙ্গে নারী ও শিশু উন্নয়ন এবং সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী হলেন কে? শশী পাঁজা, কাকলি ঘোষ, চন্দ্রিমা ভট্টাচার্য নাকি অসীম পাত্র? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটাও, বলো দেখি অ্যান্সার কী হবে। তো সঠিক উত্তর হয়ে যাবে শশী পাঁজা। অপশান এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পরবর্তী কোশ্চেন, কুমেরুতে ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্রের নাম কি বলো? এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কোশ্চেন ভূগোল থেকে। আরতি, ভারতী, ইন্দ্রপ্রস্থ নাকি হিন্দ? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে ভারতী। অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এবার দেখো আমরা আরও একটু পড়ে নেবো যে কুমেরুতে বা আন্টার্কটিকাতে ভারতের গবেষণা কেন্দ্রগুলির নাম। প্রথম মনে রাখবে, পরীক্ষায় যদি আসে তাহলে হবে দক্ষিণ গঙ্গোত্রী, যেটা উনিশশো তিরাশি সালে তোমার প্রতিষ্ঠা তোমার শুরু হয়েছিল বা তোমার কি বলে গবেষণা কেন্দ্রটা স্থাপিত হয়েছিল, ঠিক আছে। দ্বিতীয় হচ্ছে মৈত্রী, যেটা উনিশশো উননব্বই সালে স্থাপিত হয়, এবং তৃতীয় হচ্ছে ভারতী, যেটা দু হাজার তেরো সালে হয়েছিল। তো এইটুকু মনে রাখবে, ঠিক আছে। দেখো আমাদের থার্ডটা কোশ্চেনে ছিল যে কুমারীতে অবস্থিত ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্রের নাম, যেটা হচ্ছে ভারতী। কত সালে হয়েছিল এটা স্থাপিত? দু হাজার তেরো সালে, মনে রাখবে। পরবর্তী কোশ্চেন দেখো, বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটে কত সালে? সতেরোশো সত্তর, সতেরোশো বাহাত্তর, সতেরোশো তিয়াত্তর নাকি সতেরোশো পঁচাত্তর সালে? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে সতেরোশো বাহাত্তর সালে, অপশান বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। এইখানে দেখো যেটা মনে রাখার মতো সেটা হচ্ছে যে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির রবার্ট ক্লাইভ বাংলা দ্বৈত শাসনের ব্যবস্থা চালু করেছিলেন। তিনি কে চালু করেছিলেন? রবার্ট ক্লাইভ, মনে রাখবে। এটি সতেরোশো পঁয়ষট্টি থেকে সতেরোশো বাহাত্তর অবধি স্থায়ী ছিল, ঠিক আছে। এবং এটা এরপর এর সাথে মনে রাখবে যে সতেরোশো বাহাত্তর সালে ওয়ারেন হেস্টিংস বাংলায় দ্বৈত শাসনের অবসান ঘটিয়েছিল। তাহলে শুরু করেছিল বা চালু করেছিল কে? রবার্ট ক্লাইভ, এবং অবসান ঘটিয়েছিল কে? ওয়ারেন হেস্টিংস। কত সালে? সতেরোশো বাহাত্তর সালে। তাহলে দুটোই মনে রাখবে, ঠিক আছে, কে চালু করেছিল এবং কে অবসান ঘটিয়েছিল বা শেষ করেছিল। পরবর্তী কোশ্চেন এবং লাস্ট কোশ্চেন আমাদের আজকে আঠাশ নম্বর মক টেস্টে। দেখো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। বলো, জন্মের পর শিশুরা কোন দুটি বর্ণ কোন বর্ণ দুটি দেখতে পায়? হলুদ ও সবুজ, লাল ও নীল, লাল ও হলুদ নাকি সাদা ও কালো? তো সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হয়ে যাবে সাদা ও কালো, এই দুটি মাত্র বর্ণ শুধুমাত্র দেখতে পায়। দেখো অ্যাকচুয়ালি সাদা এবং কালো এর সাথে আরও একটা বর্ণ আছে যেটা আমরা তোমাদের বলছি। দেখো এটা মনে রাখবে যে জন্মের পর শিশুরা তিনটি বর্ণ সাধারণত দেখতে পায়, একটা হচ্ছে সাদা, কালো এবং লাল, ঠিক আছে। তো আমাদের অপশানে সাদা এবং কালো ছিল, তোমরা সাদা এবং কালো এটাই অ্যান্সার করবে। অনেক সময় দেখবে লালটাও অপশানে থাকবে। তাহলে এইটুকু তোমাদের মনে রাখতে হবে, জন্মের পর শিশুরা সাদা, কালো এবং লাল এই তিনটি বর্ণ দেখতে পায়, ঠিক আছে। তো বন্ধুরা এই ছিল আজকে পঁচিশখানা কোশ্চেন। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। এবং যারা একদম নিজে অ্যান্সার করেছো পঁচিশখানা, পঁচিশখানার মধ্যে কতগুলো সঠিক হলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানিয়ে দেবে। এবং তোমাদের বলে রাখি, তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, রচনার ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট যে জেলাগুলো থেকে তোমাদের পরীক্ষা হয়েছে তার কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার অঙ্কর একদম সলিউশন সহকারে দিয়েছি, তোমরা সেগুলো চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে, প্লেলিস্ট থেকে তোমরা সেগুলো দেখতে পারো। এবং যারা একদম নতুন প্রিপারেশান শুরু করছো তাদের জন্য বলবো যে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে সেগুলো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো তোমরা একবার দেখে নাও, তাহলে তোমাদের একটা আইডিয়া হয়ে যাবে যে পরীক্ষায় কীরকম টাইপ কোশ্চেন আসে। তো এই ছিল আজকের video. Thank you for watching this video.